বেগম খালেদা জিয়ার এই মৃত্যু আমাদেরকে নির্বাচন পরিচালনা, নির্বাচনী কার্যক্রমে কিছুটা তো আমাদেরকে কিছু গতিতে ভাটা পড়বে। কারণ আমরা এই সময়ে মানুষের কাছে ভোট চাইতে বা ভোটের কোনো ধরনের মানে মনোভাব নিয়ে যাওয়াটার শোকটা আমাদের মানে পরিস্থিতিটা আমাদের মধ্যে নাই। প্রধানমন্ত্রী হয়েছেন জনগণের ভোটে তিন তিনবার, এরপরে তিনি আবার চরম নির্যাতনের মুখে পড়েছেন, জেলে গিয়েছেন, সন্তান হারিয়েছেন। এত ধরনের উত্থান পতনের মধ্যেও কখনো মাথা নত করেন নাই। এবং যিনি জনগণের মধ্য থেকে আপোষহীন নেত্রী হিসেবে গণতন্ত্রের প্রশ্নে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যিনি আপোষহীন নেত্রী হিসেবে স্বীকৃতি পেয়েছেন, সুতরাং ওনার মতো আরেকজন হওয়া সম্ভব না। ওনার ওনার অবস্থান উনি নিজেই। আজকে আমরা অভিভাবক হারিয়েছি। দেখেন, এত কষ্ট করেছেন উনি, সান্ত্বনা এতটুকু যে উনি ফ্যাসিবাদের পতন দেখে যেতে পেরেছেন। যারা তাকে নিঃশেষ করতে চেয়েছিল, যারা তাকে দেশ ছাড়া করতে চেয়েছিল, ইভেন আমাদের কাছে হয়তো স্পষ্ট প্রমাণ নাই, কিন্তু লক্ষণ আছে। অনেকে বলেন যে তাকে স্লো পয়জনিং করা হয়েছে, তাকে তিলে তিলে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, তার চরিত্রহনন করা হয়েছে। দেখেন, তাকে আজকে আমরা মানে শোকাভিভূত, কিন্তু ক্ষোভ প্রকাশের ভাষা নাই যে তাকে আপনার দুর্নীতিবাজ হিসেবে প্রমাণ করার জন্য একটা মিথ্যা ফেক মামলা দিয়ে তাকে অপমান অপদস্থ করা হয়েছে, তার বাড়ি থেকে তাকে উচ্ছেদ করা হয়েছে। মানে বেগম জিয়ার সাথে কি করা হয় নাই, তার সন্তানের মৃত্যুর, তার গৃহহারা হওয়া, তার স্বামীর মৃত্যু, তাকে মিথ্যা মামলায় কারাগারে ফাঁসানো, এই ধরনের সব কিছু তিনি অটল পাহাড়ের মতো ছিলেন। সর্বশেষ ওনার সাথে যেদিন সশস্ত্র বাহিনী দিবসে দেখা হয়েছিল, আমার স্ত্রী আমার সাথে ছিল, আমার স্ত্রী তার সাথে ছবি তুলেছেন। ওনার যে হাসি মাখা মুখ আমরা দেখেছি, কিন্তু আমরা দেখেছি উনি তখনও খুব অসুস্থ, অসুস্থ হওয়া সত্ত্বেও উনি এসেছেন মানুষের সাথে। আমরা যতটুকু শুনেছি, জানি না সত্য মিথ্যা, ডাক্তাররা ওনাকে নিষেধ করেছিলেন, তারপরে উনি যেহেতু এখানে সবার সাথে দেখা হবে, তারপরে উনি ওনার শারীরিক অবস্থানের বিরুদ্ধে উনি এসেছিলেন। তো আমাদের সৌভাগ্য যে শেষ সাক্ষাৎটা তার সাথে আমাদের হয়েছে। বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে অমর হয়ে থাকবেন এবং তার যে নেতৃত্ব এবং তার যে গুণাবলী, তিনি যে সবাইকে ধারণ করতে পারতেন, সেটা আমাদেরকে সারা জীবন পথ দেখাবে। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, ওনার বেহেশত কামনা করছি, ওনার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি। না, নির্বাচনে প্রভাব তো নানা রকমের প্রভাব আছে। আমি মনে করি বেগম খালেদা জিয়ার মৃত্যু শোকা শোকের পরিবেশ, এটা স্বাভাবিকভাবেই বেগম খালেদা জিয়ার যে দল বা ওনার যে রাজনীতি, মধ্যমপন্থার রাজনীতি, সেটাকে নিশ্চয়ই কিছুটা হলেও প্রভাবিত করবে। তবে আমরা যদি মনে করি যে নির্বাচন হওয়া নিয়ে কোনো শঙ্কা আছে কিনা, আমি মনে করি না এখন পর্যন্ত নির্বাচন হওয়া নিয়ে কোনো শঙ্কা তৈরি হয়েছে। তবে বেগম খালেদা জিয়ার এই মৃত্যু আমাদেরকে নির্বাচন পরিচালনা, নির্বাচনী কার্যক্রমে কিছুটা তো আমাদেরকে কিছু গতিতে ভাটা পড়বে, কারণ আমরা এই সময়ে মানুষের কাছে ভোট চাইতে বা ভোটের কোনো ধরনের মানে মনোভাব নিয়ে যাওয়াটার শোকটা আমাদের মানে পরিস্থিতিটা আমাদের মধ্যে নাই। এখন আমাদের কাছে ওনার জানাজাটা সুন্দরভাবে করা, সবাইকে নিয়ে সম্মানের সাথে করা, ওনাকে বিদায় জানানো শ্রদ্ধার সাথে, সেটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় হচ্ছে ওনার মৃত্যুর পরে হয়তো দেখা যাবে যে সকল রাজনৈতিক দলই আমরা ওনাকে স্মরণ করব যার যার সামর্থ্য অনুসারে। সুতরাং কিছুটা নির্বাচনী কার্যক্রমে কিছুটা শ্লথগতি তৈরি হবে, এতে কোনো সন্দেহ নাই। সেটা হয়তো এই শোক কাটিয়ে আবার ফিরে আসতে আমাদের সপ্তাহ দশ দিন সময় লাগবে।
শেষ একটি বিষয়।